হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে 1500 টাকা করে তোমরা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছ যুবশ্রী ভাতা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো তোমাদের কিন্তু অনেককেই তোমাদের নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে তোমাদের কিন্তু অনেককেই ফোন করছে এবং তোমাদের কিন্তু বলছে যে তোমাদের অডিট হবে। মানে তুমি যখন অ্যানেক্সার 3 সাবমিট করেছিলে সেই সময় তুমি কিন্তু কোর্সের নাম, কোর্সের সময়সীমা এবং কোর্সটি কমপ্লিট করেছো না কন্টিনিউ করছো, সেই তথ্যগুলি কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস কিন্তু সেটা ভেরিফাই করবে। এই হচ্ছে অডিট। কারণ এর মধ্যে অনেকেই আছে যারা কিন্তু অনেক ভুল ইনফরমেশন সেখানে ইনপুট করেছে, সেখান থেকে অনেকেই কিন্তু নাম বাদ যাবে। তো বন্ধুরা, আজকের মেন আপডেট হলো যে তোমাদের কিন্তু নভেম্বর মাসে টাকাটা এখনও ডিউ রয়েছে এবং ডিসেম্বর মাস আর কয়েকদিন পরে কিন্তু শেষ হয়ে যাবে। তো তাহলে তোমাদের কিন্তু এই নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকাটা কিন্তু তোমাদের ডিউ থাকবে। তো আজকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের যে হেল্পলাইন নম্বর রয়েছে সেখানে আমি ফোন করি এবং সেখানে জানতে পারি যে তোমাদের এই ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের টাকা দেওয়া হবে না, তোমাদের এই নভেম্বর মাসের টাকা এবং এই ডিসেম্বর মাসের টাকা তোমাদের কিন্তু দেওয়া হবে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে। তোমরা কিন্তু ফার্স্ট উইকে একটি মাসের টাকা তোমরা অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে, এরকমই তারা কিন্তু বলল। এবং তোমাদের ডিসেম্বর মাসের টাকাটা তোমরা কিন্তু পেয়ে যাবে সেই জানুয়ারি মাসেরই কোনো একটি সপ্তাহের মধ্যেই তোমরা কিন্তু টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। এরকমই কিন্তু আজকে আপডেট পাওয়া গেল। অতএব তোমরা মনে রাখবে যে জানুয়ারি মাসের যে 15 তারিখের পর থেকে তোমাদের যে অ্যানেক্সার 3 সাবমিট করতে হবে তারই কিন্তু নোটিশ কিন্তু কয়েকদিনের মধ্যেই এই যে ওয়েবসাইট রয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে তারা কিন্তু ইনফরমেশন দিয়ে দেবে যে তোমাদের কবে থেকে কিভাবে তোমাদের অ্যানেক্সার 3 সাবমিট করতে হবে। তোমরা মনে রাখবে যে অ্যানেক্সার 3 সাবমিট করার আগেই তোমরা কিন্তু এক মাসের টাকা তোমরা অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে, এরকমই তারা কিন্তু অফিস থেকে বলল। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।